আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে ছয় মে দুই হাজার চব্বিশ সাল, রোজ সোমবার। বাংলাদেশের সকল জেলার রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি পাইকারি কত টাকায় কিনে বেচা চলতেছে আপনাদেরকে সে বাজার মূল্য জানিয়ে দিব। ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার অনেকটাই বাড়তির মুখে, আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। যাদের খামারে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি আছে, চিন্তাধারা করতেছেন বিক্রয় করে দিবেন, তারা চাইলে বিক্রয় করে দিতে পারেন বা রেখে দিতে পারেন সম্পূর্ণ নিজ দায়িত্বে। বর্তমান বাজারে যে পাইকারি মূল্য আছে নিহাত এটাও কম না, মোটামুটি ভালোই আছে পাইকারি বাজার। ব্রয়লার মুরগির সাথে সাথে ব্রয়লার মুরগির বাচ্চার দামও কিছুটা বেড়ে গেছে। কিছুদিন আগে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত নেমে আইছিল বাচ্চার রেট, আবারও ষাট টাকা পর্যন্ত উঠে গেছে। যারা বাংলাদেশের সকল ধরনের মুরগির বাচ্চার রেট জানতে চান, আমার চ্যানেলে বাচ্চার রেট নিয়েও ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। যারা প্রতিনিয়ত ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার সবার আগে পেতে চান, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মুরগির পাইকারি বাজার ঢাকা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁচাশি থেকে নব্বই টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার তিনশো দশ থেকে পনেরো টাকা। গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁচাশি থেকে নব্বই টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার তিনশো পাঁচ থেকে দশ টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আশি থেকে আটাশি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার তিনশো থেকে তিনশো দশ টাকা। রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁচাশি থেকে নব্বই টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার তিনশো থেকে তিনশো দশ টাকা। কুষ্টিয়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চৌরাশি থেকে নব্বই টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার তিনশো দুই থেকে তিনশো আট টাকা। খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বিরাশি থেকে বিরানব্বই টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার তিনশো দুই থেকে তিনশো আট টাকা। বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চৌরাশি থেকে একানব্বই টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার তিনশো পাঁচ থেকে তিনশো বারো টাকা। সাতক্ষীরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আশি থেকে চৌরাশি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঁচানব্বই থেকে তিনশো পাঁচ টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আশি থেকে ছিয়াশি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বিরানব্বই থেকে তিনশো টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আশি থেকে সাতাশি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো সাতানব্বই থেকে তিনশো তিন টাকা। সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো নব্বই থেকে চুরানব্বই টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার তিনশো দশ থেকে তিনশো বিশ টাকা।
রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁচাশি থেকে নব্বই টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার তিনশো থেকে তিনশো ষাট টাকা। বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আশি থেকে পঁচাশি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো নব্বই থেকে তিনশো টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আশি থেকে পঁচাশি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঁচানব্বই থেকে তিনশো পাঁচ টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁচাশি থেকে উননব্বই টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার তিনশো থেকে তিনশো দশ টাকা। নরসিংদী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আশি থেকে সাতাশি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার তিনশো থেকে তিনশো দশ টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আশি থেকে পঁচাশি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার তিনশো থেকে তিনশো ষাট টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁচাশি থেকে নব্বই টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার তিনশো থেকে তিনশো আট টাকা। পাবনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আশি থেকে ছিয়াশি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঁচানব্বই থেকে তিনশো পাঁচ টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আশি থেকে পঁচাশি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার তিনশো থেকে তিনশো দশ টাকা। মাগুরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁচাত্তর থেকে বিরাশি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো নব্বই থেকে তিনশো টাকা। যশোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁচাশি থেকে একানব্বই টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার তিনশো থেকে তিনশো বারো টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁচাশি থেকে বিরানব্বই টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার তিনশো পাঁচ থেকে তিনশো তেরো টাকা। এই ছিল মোটামুটি বাংলাদেশের সকল জেলার রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার। যারা ভিডিওটি দেখতেছেন লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।